হ্যাপি নিউ ইয়ার। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই যেন নতুন বছর ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক এই কামনাই করি। আর আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভীষণ ভালো আছি। নতুন বছরের নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমার ভিডিওটা দেখতে থাকুন। আর এই যে আজকে দিদি সর্ষে ইলিশ রান্না করবে, তার জন্য মাছগুলো ভাজি করে নিচ্ছে। আর এদিকে ট্যাংরা মাছ দিয়ে মূলো দিয়ে রান্না করবে, আর সিম আলু দিয়ে মাছ পাতুরি করবে, এর জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। আর এই যে কলা পাতাটা এখন ভালো করে ধুয়ে সেকে নেওয়া হয়েছে। আর এখানে হলুদ, লবণ, মরিচ, তেল দিয়ে আর মাছ, সিম, আলু আর মাছ দিয়ে এখন ভালো করে মেখে এখন কলা পাতাতে এভাবে পাতুরি করবে। আর দিদির হাতের পাতুরি তো অনেক মজা হয়, আর দিদি এই জন্য পাতুরি করতেছে। মানে আমরা সবাই, আমাদের পরিবারের সবাই পাতুরি লাভার। পাতুরি হলে আমরা অনেক মানে পাতুরি দিয়ে আমরা অনেক ভাত খেতে পারি। আসলে পাতুরি দিয়ে ভাত খাওয়ার মজা অন্যরকম। আর এই যে দেখেন, এভাবে এখন বোটে দুই পাশ দিয়ে দুইটা বান দিয়ে দিবে যেন না খুলে যায়। আর এভাবে এখন বেঁধে নিবে, বেঁধে তারপরে চুলাতে দেয়া হবে। আর পাতুরির মানে আজকে পাতুরির গ্রানে কি বলবো, পুরাটা গড় একদম মো মো হয়ে গেছে। আর এদিকে ট্যাংরা মাছ দিয়ে মূলো দিয়ে রান্না করার জন্য বসানো হয়েছে। আসলে এই ভিডিওটা নিতে পারি নাই, কারণ অনেক রান্না বান্না করছে দিদি। আসলে সবগুলো মানে সব ভিডিও ক্লিপস নেওয়া হয় না যা রান্না করা হয়েছে। আর এই যে এখন সর্ষে ইলিশ রান্নার জন্য বসাই দিচ্ছে। ওদিকে মূলো দিয়ে ট্যাংরা মাছ রান্না হয়ে গেছে। আর সর্ষে ইলিশের জন্য দিদি সরিষা আর কাঁচামরিচ ভেজে এখানে নারিকেল দেওয়া হয়েছে। নারিকেল দিয়ে এখানে একটু মরিচের গুঁড়ি, হলুদ, চিনি, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিবে। আর এই যে এখন কষানো হয়ে গেছে। কষানোর পর মাছগুলো দিয়ে দিবে। মাছগুলো দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নিবে। আর এই যে ভালো করে এখন নেড়ে চেড়ে, আর ইলিশ মাছ রান্না করতে তো বেশি সময়ের প্রয়োজন হয় না। আর দেখেন এদিকে আমার পাতুরিটা দেখেন কত সুন্দর হয়ে গেছে। সরি, আমার না, আমার দিদি রান্না করতেছে। আর এই যে মাছগুলো এখন একটু হালকা মাছ দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন জল দিয়ে দিচ্ছে। আর আজকে পাতুরি গ্রানে পুরোটা ঘর একদম মোমো হয়ে গেছে। আর এদিকে ইলিশ মাছটাও রান্না হয়ে গেছে। আর এমনিতে ইলিশ মাছ রান্না করতে তো বেশি সময়ের প্রয়োজন হয় না। দেখেন ইলিশ মাছটা কত সুন্দর হয়েছে, অনেক অনেক মজা হয়েছে। ইলিশ ইলিশ মাছ না, একদম সবগুলা রান্না অনেক মজা হয়েছে। আর দেখেন ইলিশ মাছটা কত সুন্দর হয়েছে। আর দিদি কিন্তু আজকে অনেক তরকারি রান্না করছে। আসলে সব সকালবেলাও খাওয়া, সকালবেলাও ডাল ডিম রান্না করা হয়েছে, খাওয়া হয়ে গেছে। আর এখন দেখেন এই যে মাছ পাতুরিটাও মানে অনেক অনেক মজা হয়েছে, কি বলবো। এখন আমি ভয়েস আবার দিতে আসি, দেখি আমার এখনও আবার খেতে ইচ্ছা করে মাছ পাতুরি। আর মূলা দিয়ে ট্যাংরা মাছ দিয়ে কথা কি বলবো, ওটাও অনেক মজা হয়েছে। আর সরিষা ইলিশের কথা তো কোনো বলা লাগবে না, এটার কথা বলে কোনো শেষে করা যাবে না। অনেক অনেক মজা হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে যে আমার ভিডিওটা দেখছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ।